হ্যালো বন্ধুরা, Ami Jayashree. আর আজকের ব্লগে আমি এমন একটি পুরনো, মানে ভীষণই পুরনো একটি মন্দির এবং একটি নামকরা জাগ্রত মন্দিরের দর্শন আমি আপনাদেরকে করাতে যাচ্ছি। সেটি হচ্ছে নিউ টাউনের হাজরা কালী মন্দির। যে মন্দির চড়কের সময় যে মাকে দর্শন করতে হাজারো হাজারো ভক্তরা এখানে ভিড় করে। এবং যারা জানে যে যখন নিউ টাউন নিউ টাউন হয়নি, যখন রাজারহাট রাজারহাট হয়নি, সেই সময়কার সময় এই মন্দির। আজকে চলুন আপনাদেরকে এই মন্দির সম্পর্কে অনেক তথ্য এবং মন্দির পরিদর্শন করাবো।
তো এই হচ্ছে নিউ টাউন জগন্নাথ মন্দির। নিউ টাউন জগন্নাথ মন্দিরের পূর্ব দিকের গেটের ঠিক অপোজিট সাইডেই রয়েছে আমাদের এই হাজরা কালী মন্দির। অর্থাৎ কিনা মন্দিরে ঢোকার মুহূর্তেই তোমরা কিন্তু হাজরা কালীর মন্দির দেখতে পাবে। এই হাজরা কালীর মন্দিরটিকে নতুন করে সাজানো হয়েছে, সুন্দর করেছে। এটি নতুন রূপ, আগে কিন্তু এই মন্দির এরকম ছিল না। কিন্তু জগন্নাথ মন্দিরের ঠিক অপোজিটেই রয়েছে হাজরা কালী মন্দির। গর্ভগৃহে রয়েছে শিব এবং পার্বতী এবং তাদের পাদদেশে রয়েছে পঞ্চমুণ্ডী, অর্থাৎ যে পঞ্চমুণ্ডির আসনে তান্ত্রিক পুজো হয়ে থাকে। এটাই হচ্ছে মা হাজরা কালীর মেন মূর্তি, অপূর্ব সুন্দর।
ও মাসি এরম ছিল, এরম বাচ্চা ঘর ছিল ওই দিনকে।
আচ্ছা, হুম হুম
আমরা তখন বাচ্চা মানুষ ছিল, এরম বাচ্চা ঘর ছিল, মার বাবার এরম বাচ্চা মানুষ ছিল আমরা।
হুম
তখন আমরা এরম বাচ্চা মানুষ থেকে আমরা এই আজকের মা বড় করেছে আজ থেকে।
মানে দুচোলা মন্দিরটা ছিল সেই সময়,
হ্যাঁ, এরম বাচ্চা ছিল।
দুতলা ছিল, মানে এখানে মানে এ ছিল, মানে বাগান ছিল, মানে
তুমি বলো, এরম
জঙ্গল মতো,
সব জঙ্গল ছিল।
জঙ্গল পুরো,
জঙ্গল ছিল। হুম
এখন জঙ্গল ছিল, সেই জায়গাটা এখন এই আমরা আজ 32 বছর ধরে আমরা ডেভেলপটা করলাম। তারপরে জগন্নাথ মন্দির করলাম, এই বনবিবি রাধা গোবিন্দ মন্দির, সব একরকম উন্নয়ন করছে
হুম হুম
এরম বাচ্চা ঘর ছিল।
হুম
মানুষের ভালোবাসায়, সহযোগিতায়, দানের মাধ্যমে।
মানে আপনার ঠাকুরদাও ছোটবেলা থেকে এই মন্দিরটা দেখে,
কেউ জানে না
না না, কেউ জানে না।
কেউ জানে না কবে থেকে আছে।
কবে থেকে এটা সৃষ্টি।
আচ্ছা,
তা আমরা একটা পূর্বপুরুষ গণনা করে দেখলাম 550 বছরের।
হুম, আচ্ছা। যে হাজরা কালী সর্বত্র ভীষণভাবে পরিচিত একটি নাম। চড়কের সময় বা নীলষষ্ঠী বা চড়কের মেলা হয় এখানে বিশাল বড়, যেখানে হাজার হাজার মানুষের ভিড় হয়। প্রতি শনি এবং মঙ্গলবার কিন্তু এখানে প্রচুর ভক্ত সমাগম হয়। বলা হয় ভীষণ জাগ্রত মন্দির। এবং এই মন্দিরের বয়স কত সেটা কিন্তু আজ পর্যন্ত নির্ধারিত হয়নি। কেউ বলে 400 বছর, কেউ বলে 300 বছর, কেউ বলে 100 বছর, কেউ বলে 500 বছর।
আসলে এই জায়গাটা একসময় পুরো জঙ্গলে ভরা ছিল। এই যে পুরো জায়গা আমি দেখাবো আপনাদেরকে এখন, সেই জায়গাটা পুরোটাই জঙ্গলে ভর্তি ছিল। আর এই যে হাজরা কালী, এটা হচ্ছে শ্মশান কালী। তো এইখানে একটা পুকুর আছে। তো এখানে যখন পুরো জঙ্গল ছিল তখন অনেক বছর, মানে ধরে নিন 100-200 বছর আগে এখানে পুরো এরিয়াটা পুরো জঙ্গলে ভরা ছিল। যেখানে এখন গাড়ি মানে বাড়ি ফাড়ি হয়েছে, একটা সময় এই এরিয়ায় পুরো জঙ্গল। এবং এইখানে তখন এই শ্মশানকালীটা শ্মশান ছিল বেসিক্যালি, এই জায়গাটাতে শ্মশান ছিল। এখানে তখন এই শ্মশান কালীকে প্রতিষ্ঠিত করা হয়। এবং যে শিবকে আমি দেখালাম সেই শিবমূর্তি বা শিবলিঙ্গ প্রতিষ্ঠিত হয়। তখন একটা ছোট্ট একচালার একটা মাটির একচালার ওপর দিয়ে কিন্তু সেই মন্দিরটি ছিল, যে মন্দিরটি এখন বর্তমানে এই রূপ দিয়েছে। তখন কিন্তু এটা ছিল না, তখন ছিল একটা শ্মশান কালী। তার সঙ্গে অবশ্যই পঞ্চমুণ্ডির আসন এখানে রয়েছে। তান্ত্রিকভাবে পুজো, তান্ত্রিক নিয়ম এখানে পুজো হয় এবং তান্ত্রিকভাবে সিদ্ধ এই মন্দির। অর্থাৎ কিনা পঞ্চমুণ্ডির আসন মানে যেটা আমরা নর্মালি তারাপীঠ বা অনেক জায়গাতে দেখে থাকি, সেই পঞ্চমুণ্ডির আসন কিন্তু এখানে দেখতে পাবেন আপনারা। এবং অবশ্যই জাগ্রত মন্দির, এখানে কিন্তু অনেকেই মানত করে এবং অনেক এখনো পর্যন্ত এখানে কিন্তু পশু বলি হয়ে থাকে। এই হচ্ছে সেই পুকুর। এবং এই যে বটগাছটি বলছে, এই বটগাছটি অনেক পুরনো। বলা হচ্ছে এই বটগাছের বয়স নির্ধারণ করা খুব মুশকিল। এই বটগাছ অনেক পুরনো বটগাছ এবং এই হচ্ছে সেই পুকুর।
আর মন্দিরের পেছন দিকেই রয়েছে এই বৃক্ষ, যে বৃক্ষর নিচে হাজার হাজার মানুষ এসে মানত করেছে। আপনারাও এখানে এসে কিন্তু আপনাদের মানত করতে পারেন। এই মানত যাদের পূর্ণ হয় অনেকেই এখানে কিন্তু এখনও পশু বলি দেয়, কারণ মা হাজরা কালী শ্মশান কালী, পশু বলির নিয়ম আছে এখানে।
তো এই হচ্ছে সেই এরিয়া যেটা আপনি দূর দূর পর্যন্ত দেখতে পাচ্ছেন। এই সমস্ত জায়গায় কিন্তু ঘন জঙ্গল ছিল, এমন নয় যে শুধু জঙ্গল ছিল, ঘন জঙ্গল ছিল। আর এখানেই বসে চড়কের বিশাল মেলা, আর এখানটাতেই ছিল কিন্তু শ্মশান। তো হাজরা কালীতে আসবেন কি করে? একইভাবে যেভাবে নিউ টাউন জগন্নাথ মন্দিরে আসবেন, অর্থাৎ কিনা বিশ্ব বাংলা থেকে, নারকেল বাগান বিশ্ব বাংলা থেকে আপনারা গাড়ি ধরবেন, অটো কিংবা বাস ধরে আপনারা নামবেন হচ্ছে একদম কারিগরি ভবনে। কারিগরি ভবনটা স্টপেজ, আর কারিগরি ভবনের ঠিক পেছনেই হচ্ছে এই মন্দিরগুলি। এই আমি এখন যে মন্দিরের সামনে, এটা ব্লগ আপনারা অলরেডি দেখে নিয়েছেন। আর হাজরা কালী হচ্ছে এই মন্দিরের ঠিক অপোজিটে। এই মন্দিরে এলে অবশ্যই হাজরা কালী ভিজিট করবেন, বা শুধুমাত্র হাজরা কালীকেই দর্শন করতে যদি আসেন শনি মঙ্গলবার করে আসবেন, মা খুব জাগ্রত।
তো আজকে ব্লগ আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আর প্রথমবার আমার ব্লগ দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। একটি লাইক আমাকে অনেক মোটিভেট করে। আমি অনেক জায়গায় ঘুরে ঘুরে মন্দির পরিদর্শন এবং সেই মন্দির সম্পর্কে তথ্য দেওয়ার সবসময় চেষ্টা করি আপনাদেরকে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন। অনেক গরম পড়েছে, খেয়াল রাখবেন। আজকে আসি, টাটা।